মাইনাস করবে রবি, পরিবর্তিত footballer minus করবে রবি, পরিবর্তিত footballer
Frank, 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 goal Frank, what a goal Frank, lovely.
ঢুকে পড়েছেন কিন্তু ডাক্তার
ও রাহুল, ভালো সেভ, ভালো সেভ রাহুল।
শটটা যত ভালো
প্যানিস,
অক্ষয়নগর বন্ধুমহল দলের বললে লড়াই। একটা জোড়া গতি রয়েছে, স্পিড রয়েছে তার বাচ্চা বড় ইয়াও সুযোগ রয়েছে, একটা গোল অন্তত পরিশোধ করে।
প্যানিস থেকে ভীমা, গোল হতে পারে ইয়াও। ও সায়ন্তন, লাভলি সেভ। ইয়াও এত কিন্তু ফ্র্যাঙ্ক করেছে।
দলীয় তৃতীয় গোল
আবারও কিন্তু সেই 7 নম্বর জার্সিধারী প্লেয়ার, এবং গোল, আবারও গোল হয়ে গেল কিন্তু, আবারও গোল হয়ে গেল। রাউন্ডার শট, ইয়াও, ইয়াও, ভালো সেভ। তবে ইয়াও গোল হতে পারে এবং গোল কিন্তু হয়ে গেল, গোল কিন্তু হয়ে গেল।
প্যারিস মাঝমাঠে গড়ে দিয়েছেন উইঙ্গার কাট করে প্যারিস গতি বাড়িয়ে বালিশনগর আক্রমণে অক্ষয়নগর বন্ধুমহল ডাক্তার
ও প্যানিস, ও ভালো সেভ।
বিধান ময়দানে
মোহামেডানের বেশ কিছু প্লেয়ার রয়েছে কিন্তু এখানে, তোমরা হয়তো অনেকে চিনে থাকবে।
কাকদ্বীপ ফুটবল একাডেমির কর্মকর্তা করতালি দিয়ে আমরা তাদের স্বাগত জানাচ্ছি। আমরা তাদের থেকে একটা অসাধারণ খেলা প্রত্যাশা করি।
ভালো একটা ম্যাচ আমরা দেখবো আশা করছি, ভালো একটা ম্যাচ হবে এই মুহূর্তে, ফাটাফাটি ম্যাচ হতে যাচ্ছে কিন্তু।
দুটি দলের প্লেয়ারেরা ধীরে ধীরে মাঝ মাঠে এগোচ্ছেন এবং দুটি দল।
সম্বর্ধনা জানানো হচ্ছে।
আপনারা খেলোয়াড় সুলভ মনোভাব বজায় রাখবেন, আপনাদের সবাই গ্যালারিতে আগুন ছড়িয়ে না পড়ে। আপনারা জানেন এই খেলার সঙ্গে এই খেলার সঙ্গে সর্বোপরি যুক্ত রয়েছেন মন্টুরাম পাখিরার সম্মান, আমাদের সাংসদ বাগান কাকদ্বীপের আপামর জনগণের সম্মান, সর্বোপরি কাকদ্বীপ ফুটবল একাডেমির সম্মান। আপনারা সেই সম্মান বজায় রাখবেন খেলোয়াড় সুলভ আচরণের মধ্যে দিয়ে। আপনাদের জন্য আপনাদের এই Futbal তারা বুকে ধারণ করে রাখবেন, আরো একটা বছর ধরে বুকে নিয়ে বেড়াবেন। আপনাদের অসামান্য স্কিল, একটি অসাধারণ গোল, কিংবা অসাধারণ।
যুব শক্তি ভার্সেস অক্ষয়নগর বন্ধুমহল, বন্ধুমহল ফাটাফাটি ম্যাচ
যুব শক্তি লাল কালো জার্সিতে অক্ষয়নগর বন্ধুমহল প্রধান সম্বর্ধনা সম্মানিত বাঁদিকে পায়ে সংঘ রাহুল কর্মকার।
শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা। ফার্স্ট হাফে কিন্তু কোনো গোল আসেনি, গোললেসভাবেই শুরু হলো সেকেন্ড হাফের ম্যাচ।
ক্লিয়ারেন্স বিপক্ষ দলের ফুটবলার ইয়াও দানিশ প্রতিবারে বাদিকে শেষ সময় করেছে হলুদ। আক্রমণে অক্ষয়নগর বন্ধুমহল দল। অর্থাৎ সুরজিৎ এখান থেকে উদ্দেশ্য দানিশ বল গোল লাইন অতিক্রম করে কর্নার কিক।
মানে কর্নার হয়ে গেল।
হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করতে পারলেই কিন্তু ম্যাচের কতদূর পর্যন্ত
ফার্স্ট হাফে কোনো গোল হয়নি, সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে। সেকেন্ড হাফের প্রথম কর্নার প্যানিস,
নির্মাতাকে উদ্দেশ্য দানিশ লিমার চেষ্টা করে দিয়ে থেকে প্যারিস বা সেন্টার রক্ষণভাগের ফুটবলার টুল্লু অনবদ্য ক্লিয়ার করেছে সেখান থেকে নাইটে Football সেন্টার সেখান থেকে জুলিয়ান আক্রমণে যুবশক্তি ক্লাব সৌরভ শেষ মুহূর্তে ক্লিয়ার করেছে লালা, বিপক্ষ দলের ফুটবলার সেখান থেকে গুড্ডু উইঘাত ডাক্তার বরাবর লালা একটু বড় হয়ে
না, ফ্রন্ট থেকে লালা না, একটু বড় হয়ে গেল বলটা, আবারও ফাউল হয়েছে সম্ভবত। ফাউল থেকে
থেকে লালা Football প্যারিস ডাক্তার বরাবর আক্রমণে অক্ষয়নগর বন্ধু দল সামনে থেকে নাইটে মার্ক করছে প্যারিস ডাক্তার সেন্টার ইয়াও
লালা প্যানিস ভালো কাট করে নিয়েছে কিন্তু আউটসাইডে। গ্রাউন্ডার শট, ইয়াও ইয়াও ভালো সেভ, তবে ইয়াও কিন্তু
যত ভালো সেটটা আরো ভালো।
আগের পজিশন থেকে শটটা নিলে কিন্তু আরও ভালো হতো, শটে পাওয়ার হতে পারতো।
গোলরক্ষক সায়ন্তন পাল চেষ্টা করে দিয়েছিলেন ইয়াও, অনবদ্য শটটা রেখেছিলেন সেকেন্ড পোস্টে করে দেবেন
সেই পজিশন মতো কিন্তু শটটা নিতে পারেনি। ভালো কর্নার হয়েছে আবারও প্যানিস থেকে গুড্ডু, ভালো বল, ও আবারও কর্নার হয়ে গেল।
Football গুড্ডু বাড়িতে ঢুকে পড়ছেন সেন্টার গোলরক্ষক সায়ন্তন পাল,
সায়ন্তনের সেভের পরে কিন্তু কর্নার আবারও,
সেন্টার সায়ন্তন পাল সুযোগ রয়েছে লালা
ও গোল হতে পারে, আবারও কর্নার, পরপর 3টে থেকে 4টে কর্নার হয়ে গেল কিন্তু।
এবং কর্নার
এই মুহূর্তে কিন্তু বেশ ভালো চাপ বাড়িয়েছে অক্ষয়নগর বন্ধুমহল। আবারও কিন্তু একটা কর্নার তুলে নিল কিন্তু
গুড্ডু থেকে প্যারিস অক্ষয়নগর বন্ধুমহল দল গুড্ডু
প্যানিস থেকে আবারও গুড্ডু, গ্রাউন্ডার মিসপাস হয়ে গেল, তন্ময়দার গায়ে লেগে গেল বলটা। শুরু হলো আবারও ওয়ান ড্রপ দিয়ে,
সমাপ্তি আকবর অপর থেকে আশরাফ খানিকটা এলোমেলো পাস বল
আশরাফ থেকে এলোমেলো পাসিং, আবারও ইয়াওয়ের পায়ে বল, ইয়াও থেকে প্যানিস,
ইয়াও কিন্তু রক্ষণ ভাব থেকে খানিকটা বেরিয়ে এসেছিলেন প্যারিস একটা চোরা গতি রয়েছে তার, রয়েছে রাখতে পারেনি সেখান থেকে নাইটে নাইটে থেকে বাদিকে সুইচ ওভার করে সান্তান
প্যানিস ও ফাউল অথবা হ্যান্ডবল, ফাউল হয়ে যাবে কিন্তু, ফাউল। ইয়াও ভালো বল, গোল হতে পারে এবং গোল কিন্তু হয়ে গেল, গোল কিন্তু হয়ে গেল, গোল কিন্তু হয়ে গেল। যুবশক্তি গোল করে গেল কিন্তু যুবশক্তি।
অনবদ্য জিনিসটা করে গেল সান্তান, তার 5-0 গোলে আবার যুবশক্তি ক্লাব।
মহামেডানের প্লেয়ার সম্ভবত, নামটা জানলে অবশ্যই কমেন্ট করে দিও। সম্ভবত মহামেডানের প্লেয়ারটা কিন্তু গোল করে গেল। অক্ষয়নগর বন্ধুমহল কিন্তু পিছিয়ে পড়লো, যুবশক্তি অক্ষয়নগর কিন্তু তারা এগিয়ে গেল। সমর্থকদের উল্লাস ওদিকে। এই 7 নম্বর
সান্তান অনবদ্য গোলটা কমপ্লিট করে গেল।
জার্সিধারী প্লেয়ারটা কিন্তু গোল করলো।
গোলরক্ষকের অনবদ্য করার ছিল না, 5-0 গোলে আগুয়ান যুবশক্তি ক্লাব।
প্লেয়ারটির নাম জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। ওখানে বোধহয় অফ সাইড হয়ে গেছে কিন্তু আগেই।
আর আমাদের Futbal হিসাবে প্রদান করছেন ধন্যবাদ জানাই তাকে, ধন্যবাদ জানাই এ আর জুয়েলার্স একটি ট্রফি উপহার হিসেবে প্রদান করছেন লোকনাথ ধন্যবাদ জানাই তাদের প্রত্যেককে।
ফাউল, ফাউল থেকে ফ্রি কিক, আশরাফের ক্লিয়ারেন্স,
1-0 গোলের আগুয়ান সানডে। নাইটে থেকে ক্লিয়ারেন্স।
আশরাফের লম্বা ক্লিয়ারেন্স ইয়াও। তবে ইয়াও অত্যন্ত ভালো প্লেয়ার, কিন্তু বল কন্ট্রোলটা অনেকটা ঠিকঠাক বল কন্ট্রোল করে রাখতে পারছে না ইয়াও। ভালো প্লেয়ার নিঃসন্দেহে, তো বল কন্ট্রোল দেখছি একটুখানি কম আপাতত। ভীমা থেকে আবারও ইয়াও,
ম্যাচের রং যুবশক্তি 1, অক্ষয়নগর বন্ধুমহল 0। Football ডান প্রান্ত থেকে
আবারও গোল হতে পারে, ইনসাইড কাট করে নিয়ে
অবস্থান কাট করে ভাই করেছে, বাবার শট, ওয়েল ব্লক সৌরভ।
বিপদ কাটেনি এখনো। জুলিয়াসের পায়ে বল,
জুলিয়া যুবশক্তি দল সেকেন্ড গোলটা তুলে দিতে চাইছে।
Julius,
1-0 গোলে আঘাত মাইনাস করবে রবি। পরিবর্তিত footballer সেখান থেকে
Frank, Frank, goal, Frank, what a goal Frank, lovely
minus করবে রবি। পরিবর্তিত ফুটবলার সেখান থেকে।
Frank, what a goal Frank, lovely goal Frank, outstanding goal, outstanding goal Frank. সেরা একটা গোল করলো দূর থেকে, যথেষ্ট পাওয়ার আছে ফ্র্যাঙ্কের, ওখান থেকে শট করতে দিল কিন্তু গোল চলে আসলো আরও একটা।
আমাদের প্রত্যেকটি খেলার ম্যান অফ the করে পুরস্কার উপহার দিয়েছেন সুকুমার মাইতি মহাশয় আমাদের মঞ্চকে আলোকিত করেছেন
ফ্র্যাঙ্ক ভালো গোল করলো কিন্তু যুব শক্তি এগিয়ে গেল কিন্তু আরও একটা গোলে 2-0-তে খেলা জমে উঠেছে সেকেন্ড হাফের। কিন্তু বন্ধুমহল গতবারের কিন্তু runners up team, finalist team, এই মুহূর্তে পিছিয়ে পড়েছে।
সম্মানিত Suprabal মাইতি।
খেলাতে কামব্যাক করতে হলে কিন্তু খুব শীঘ্র একটা গোল করতে হবে, যদিও সময় আছে অনেকটা।
আমরা আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করি সুকমল মাইতি মহাশয়কে।
তবে বড় মাঠে গোল পরিশোধ কিন্তু অনেকটা কষ্টসাধ্য।
আমাদের সেকেন্ড ম্যান অফ the match পুরস্কার প্রদান হবে সম্মানিত সুপ্রবল মাইতি মহাশয়কে আমরা আমন্ত্রণ।
দেখা যাক সেখান থেকে গোল পরিশোধ আসে কিনা, একটা গোল করতে পারে কিনা বন্ধুমহল ক্লাব অক্ষয়নগর। আবারও যুবশক্তি গোল করে খানিকটা অক্সিজেন, বাড়তি অক্সিজেন বক্সের মধ্যে কিন্তু না, ওখানে পেনাল্টির আবেদন ছিল কিন্তু পেনাল্টি দেওয়া হয়নি।
প্রথম গোলটা কমপ্লিট করে সেখান থেকে সেকেন্ড গোল, দ্বিতীয় গোল এবারে খেলা ম্যাচের রং 2-0 যুবশক্তি ক্লাব 2, অক্ষয়নগর বন্ধুমহল 0।
কাউন্টার অ্যাটাকে কিন্তু ভীমা, ভালো বল ওখানে লাল্লা, ভালো, ও মাইনাসটা রাখতে পারলে ইয়াও কিন্তু ঢুকে গেছিল কিন্তু ওখানে।
তাদেরকে কিন্তু আক্রমণে আসতে হবে, দল পিছিয়ে পড়েছে। করে পড়ছে একটা হাই ভোল্টেজ ম্যাচ। অলরাউন্ডে আসাটা বেটার অক্ষয়নগর বন্ধুমহল দল পিছিয়ে পড়েছে 0-2 ব্যবধানে।
ভীমা থেকে গুড্ডু,
গুড্ডু থেকে প্যানিস,
প্যানিস,
থেকে ডান পায়ে ভাসানো বল, কিন্তু অনুপ সঠিক সময় অনুপ বাইশে দাঁড়িয়েছেন। অবস্থান কাট করে সামনে থেকে তাকে মার্ক করতে যার নম্বর 6 গুড্ডু, ডান পায়ের শট,
ও ভালো
সায়ন্তন পাল দলের গোলরক্ষক।
আশরাফ
শটটা যত ভালো
থ্রো হয়েছে
অনুপ, শটটা যত ভালো রিজেক্ট করুন, গোলরক্ষক সায়ন্তন।
গুড্ডু থেকে প্যানিস, ও
এবারে থেকে উদীয়মান গোলরক্ষক বল গুড্ডু, দুটো থেকে বাঁদিকে এক অবস্থায় অফসাইড।
জুলিয়াসের লেগে যেতে পারে কিন্তু ওখানে। গুড্ডু থেকে ওখানে কিন্তু অফসাইড এবং জুলিয়াসের লেগে গেছে হয়তো।
এবং ফুটবলের খানিকটা
ও অনুপ ওখানে পাবে কি?
অনুরূপ বাইশে নামাতে চেয়েছিলেন, এখান থেকে শেষ মুহূর্তে
প্যানিস পাবে বলটা, ফ্র্যাঙ্ক ভার্সেস প্যানিস।
কমপ্লিট করে নজর করেছেন, সেখান থেকে জুলিয়াস তৃতীয় গোলের খোঁজে যুব শক্তি ক্লাব।
জুলিয়াস ভালো স্পিড আছে জুলিয়াসের পায়ে কিন্তু,
অলরেডি 2-0 লিড করছে তারা যুব শক্তি ক্লাব।
ভালো জুলিয়াস।
জুলিয়াস মাথায় শট কোথায় মারলেন জুলিয়াস, যতটা ভাবে ঢুকেছিলেন সেকেন্ড পোস্টে এই গ্রাউন্ডে ব্যতিক্রম প্রচেষ্টা।
না, সেকেন্ড পোস্টে রাখতে চেয়েছিল তবে রাখতে পারেনি কিন্তু, সেকেন্ড পোস্টে রাখতে চেয়েছিল তবে রাখতে পারেনি, সুযোগ তৈরি হয়ে গেছিলো একটা প্যানিস এই মুহূর্তে।
আউটসাইড একটা বড় নাম কিন্তু অনেক ফুটবলে বিদেশি ফুটবলারদের মধ্য থেকে সুরজিৎ মাঝপ্রান্ত বরাবর ব্যাক টু গুড্ডু, ওর থেকে প্যারিস, আপনাদের বন্ধু মন্ডল হোল্ড করছেন
তবে এবছরে মাঠটা একটু যেন কেমন লাগছে এই পাশটা। গুড্ডু থেকে আবারও প্যানিস, প্যানিস ভালো লেবার দিচ্ছে, তবে এখনও কিন্তু সেরকমভাবে ভালো কিছু করে উঠতে পারেনি।
প্যারিস বল লালা কিন্তু রাখতে পারেনি, রেফারি ক্লিয়ার করে দিয়েছেন খেলা।
ভালো বল, নো ফাউল। ফ্র্যাঙ্ক আবারও
থেকে
সেকেন্ড গোলটা কিন্তু ফ্র্যাঙ্ক করেছে।
দলীয় দ্বিতীয় গোল সেখান থেকে
আবারও কিন্তু সেই 7 নম্বর জার্সিধারী প্লেয়ার, এবং গোল!
কিন্তু ফ্র্যাঙ্ক করেছে। আবারও কিন্তু সেই 7 নম্বর জার্সিধারী প্লেয়ার এবং
আবারও গোল হয়ে গেল কিন্তু, আবারও গোল হয়ে গেল, আবারও গোল হয়ে গেল কিন্তু। একরকম সেলিব্রেশন। তবে ভালো 7 নম্বর জার্সিধারী প্লেয়ারটা অসাধারণ খেলছে। টিমের কোথাও যেন একটুখানি ঘাটতি, মিসআন্ডারস্ট্যান্ডিং, যার ফলে কিন্তু গোল চলে আসলো কিন্তু। অর্থাৎ এই প্লেয়ারটাই কিন্তু দুটো গোল করলো, দুর্দান্ত খেলছে, জুনিয়র প্লেয়ার অত্যন্ত ভালো খেলছে। 3-0, 3-0-তে পিছিয়ে পড়লো টিম। অনুপ জায়গা মতো রাখতে পারলো না। 3-0, 3-0-তে পিছিয়ে পড়লো টিম। অনুপ জায়গা মতো রাখতে পারলো না, সুইচ করে দিয়ে বলে প্রান্ত থেকে প্রান্তে, গুল্লু সম্ভবত।
চতুর্থ গোলের খোঁজে যুব শক্তি ক্লাব সময় নিচ্ছেন, হোল্ড করছেন, ব্যাক টু বিল্লু, বিল্লু থেকে ফ্রাঙ্ককে দেওয়ার প্রচেষ্টা ছিল মিসপাস,
ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক স্কিল করছে ফ্র্যাঙ্ক। আশরাফ, প্যানিস খাটছে অনেক।
বিল্লু থেকে ফ্রাঙ্ক,
ও
অফসাইড।
অফসাইড হয়ে গেছে কিন্তু।
কিন্তু ভুল দিতে চাইছিলেন খাস্তান, কিন্তু ভুল হচ্ছে তাদের পাশে। রক্ষণভাগের ফুটবলার আকবর উদ্দেশ্য খাস্তান, ব্যক্তিগত তৃতীয়, দলীয় চতুর্থ গোল আসেনি খাস্তান।
ভালো বল।
যুব শক্তি ক্লাব ঢুকে পড়েছেন কিন্তু
ও রাহুল, ভালো সেভ, ভালো সেভ রাহুল,
শটটা যত ভালো সেটটা আরো ভালো, প্রশংসা করবো রাহুলের।
ভালো সেভ।
বাবা মনেশ্বরী গ্রুপ অফ কোম্পানি কর্ণধার সম্মানিত দীনেশ দাস মহাশয়কে মূল মঞ্চে আমন্ত্রণ জানাই অতিথির আসন অলঙ্কৃত করার পর।
গোল হতে পারে ইয়াও।
একটা গোল এখনো পরিশোধ করে।
ও সায়ন্তন লাভলি সেভ। ইয়াও এত ভালো 1:1 মিস করে গেল কিন্তু, ভালো সেভ করলো সায়ন্তন পাইন।
1-1 সেকেন্ড পোস্টের কাছ থেকে উঁচু করে লম্বা করে কিন্তু গোল। সৌরী শেষ পর্যন্ত আকবরের ক্লিয়ার যান অনবদ্য কমপ্লিট করছে সেখান থেকে গুড্ডু জুলিয়াস অনবদ্য বেরিয়েছেন চতুর্থ গোলের খোঁজে যুবশক্তি ক্লাব আপনার শট কোথায় জুলিয়াস ফ্র্যাঙ্ককে দিতে চেয়েছিলেন, হয়তো গোলরক্ষক রাহুল ভালো বেরিয়ে এসে বলটাকে পরাস্ত করে দিয়েছেন।
আবারও কিন্তু জুলিয়াস, সরাসরি রাহুল মিস পাস কিন্তু হয়ে গেছে। নেপালি প্লেয়ার, নেপালি বলতে আসামি প্লেয়ার হয়তো,
নম্বর 7 সান্তান থেকে জুলিয়াস যুব শক্তি
সাইডটা কিন্তু দেখা যাচ্ছে না।
স্টপ করিয়েছেন। জুলিয়াস থেকে ব্যাক টু গদাই। দ্বিতীয়ার্ধের শেষ লগ্নে মাঠে উপস্থিত হয়েছে আশরাফ জুলিয়াস অবস্থান কাট করে ঢুকে পড়েছেন। শট রেফারির হুইসল গোলে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে দিল যুব শক্তি ক্লাব।
অ্যান্ড টাইম আপ 3-0। গত বছরের ফাইনালিস্ট টিমকে কিন্তু আপাতত এবছরে হারিয়ে দিল তারা, কিন্তু প্রথম ম্যাচে যুব শক্তি কিন্তু কোয়ার্টার ফাইনালে যোগ্যতা অর্জন করলো।
First time man of the match চেষ্টা করো যুব শক্তি first time man of the match.
তবে ইয়াও ভালো Player, তবে সেভাবে আজকে নিজেকে মেলে ধরতে পারেনি ইয়াও।
Please collector man of the match.